আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি আপনাদের সঙ্গে রয়েছি মনজুর আলম। আজকের আমি আপনাদের সম্মুখে এমন একটি দারুণ আমলের কথা উপস্থাপন করব, যে আমলটি করা অন্যান্য মাসের তুলনায় এই পবিত্র রমাদান মাসে খুবই সহজ। সে আমলটি হলো তাহাজ্জুদের নামাজ। দেখুন, আমরা যে সেহরির সময় সেহরি করার জন্য জাগ্রত হই, এই সময়টা অত্যন্ত তাহাজ্জুদের খুব ইম্পর্টেন্ট এবং মূল্যবান সময়। আমি আপনি যদি মনে করি তাহলে জাগ্রত হয়ে উত্তম রূপে অজু করে দুই দুই করে চার রাকাত কিংবা বারো রাকাত নামাজ আদায় করি রমাদান মাসে প্রতিদিন আমাদের খুব সুবর্ণ সুযোগ রয়েছে, যা সারা বছর এই সুযোগ আমাদের হয়ে ওঠে না। আল্লাহ পাক আমাদের সকলকে এই মাসে তাহাজ্জুদের উপরে পাবান থাকার তৌফিক দিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।